নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র কে এই জোহরান মামদানি? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরে নতুন মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। তিনি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ডি কুমোকে হারিয়ে জয়ী হয়েছেন। মামদানির জয়ে নিউ ইয়র্কে প্রথমবারের মতো একজন মুসলিম মেয়র পাচ্ছে। এবারের ভোটে মামদানির প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন কুমো। মামদানির কাছে কুমোর এটাই প্রথম হার নয়। এর আগে গত জুনে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে অভিজ্ঞ এই রাজনীতিবিদকে পরাজিত করে মেয়র নির্বাচনের মনোনয়ন জিতেছিলেন মামদানি। মামদানির জয়কে ডেমোক্রেটিক পার্টির প্রগতিশীল শাখার জন্য একটি সাফল্য হিসেবে গণ্য করা হচ্ছে। এমন এক সময়ে এই জয় এলো যখন জাতীয় পর্যায়ের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কীভাবে মোকাবিলা করা হবে তা নিয়ে ডেমোক্রেটিকরা বিভক্ত হয়ে পড়েছিলেন। তার স্ত্রী একজন সিরীয় বংশোদ্ভূত মার্কিন শিল্পী, যার নাম রামা দুয়াজি। তিনি টেক্সাসে জন্মগ্রহণ করেছেন। পরে লেখাপড়ার জন্য রামা নিউ ইয়র্ক শহরে চলে আসেন। রামার বয়স ২৮ বছর। তিনি জেনজি প্রজন্মের প্রথম নারী যিনি নিউ ইয়র্কের ফার্স্ট লেডি হতে চলেছেন। ট্রাম্প নিজেও নিউ ইয়র্ক থেকে এসেছেন। তিনি সরাসরি মামদানির বিপক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তিনি মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে বলেছিলেন, যদি মামদানি জেতেন তবে তিনি নিউ ইয়র্ক নগরকে নিয়ন্ত্রণ নেবেন। গত মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৬টায় নিউ ইয়র্ক নগরের মেয়র নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়। শেষ হয় স্থানীয় সময় রাত ৯টায়, বাংলাদেশ সময় বুধবার সকাল ৮টায়। এরপরই শুরু হয় ভোট গণনা। নিউ ইয়র্ক নগরের বর্তমান মেয়র এরিক অ্যাডামসও স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বিতীয় মেয়াদের জন্য লড়াইয়ে নেমেছিলেন। তবে সেপ্টেম্বরে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান তিনি। পরে স্বতন্ত্র প্রার্থী কুমোকে সমর্থন জানান। এই প্রতিযোগিতায় রিপাবলিকান পার্টির প্রার্থী ছিলেন কার্টিস স্লিওয়া। জোহরান মামদানি কে? জোহরান মামদানি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার তিনবারের নির্বাচিত সদস্য। একাধিক প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি মেয়র নির্বাচনে দৌড়ে আসেন। শুরুতে তিনি তেমন একটা গুরুত্ব পাননি। জোহরান মামদানির জন্ম উগান্ডায়। শিশু মামদানি বড় হয়েছেন দক্ষিণ আফ্রিকার কেপটাউনে। ৭ বছর বয়সে মা বাবার হাত ধরে তিনি নিউ ইয়র্কে চলে আসেন। জোহরানের বাবার নাম মাহমুদ মামদানি। তিনি ভারতের জন্ম নেওয়া উগান্ডার শিক্ষাবিদ। তিনি নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তার মায়ের নাম মীরা নায়ার। তিনি বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা।
নিউইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভা সদস্য হওয়ার আগে জোহরান একজন কাউন্সিলর ছিলেন। এছাড়া তিনি একজন র্যাপারও। রাজনীতিতে মামদানির উত্থান। মাত্র এক বছর আগে নিউইয়র্কের মেয়র পদে প্রার্থী হতে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন চেয়ে আলোচনায় আসেন ৩৪ বছর বয়সী জোহরান মামদানি। যদিও শুরুতে তাকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু দলীয় প্রাইমারিগুলোয় কুমোর বিরুদ্ধে তার জয় তাকে নিয়ে দেশ ও দেশের সীমানা ছাড়িয়ে তুমুল আলোচনার জন্ম দেয়। দেশের সবচেয়ে ব্যয়বহুল শহর নিউইয়র্ককে শ্রমজীবী মানুষের জন্য আরও সাশ্রয়ী করে তোলার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে গেছেন জোহরান মামদানি। রাজনীতিতে আসার আগে জোহরান মামদানি র্যাপার ছিলেন। তিনি মিস্টার কার্ডাম নামে র্যাপ গাইতেন। জোহরানের প্রচার দলের সহকারী অ্যান্ড্রু এপস্টেইন বলেন, তার র্যাপ ক্যারিয়ার নির্বাচনী প্রচারে পরোক্ষভাবে সহায়তা করেছে। তবে মেয়র নির্বাচনে জোহরান মামদানির পক্ষে প্রচারে সবচেয়ে ভালো কাজ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা তার একের পর এক ভিডিও। এসব ভিডিওতে তিনি নানা শ্রেণীর ভোটারদের সঙ্গে কথা বলেছেন। তাদের মধ্যে সেই সব ভোটাররাও ছিলেন যারা ২০২৪ সালে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিলেন। জোহরান মামদানির ডিজিটাল প্রচারণা ছিল যুগান্তকারী। ইংলিশের পাশাপাশি তিনি উর্দু, বাংলা, স্প্যানিশ ও আরবি ভাষার ভোটারদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন। স্লোগান দিয়েছিলেন, নানা প্রচারমূলক ভিডিও প্রকাশ করেছেন। জোহরানের পরিচয়, তিনি একজন অভিবাসী এবং দক্ষিণ এশীয়। তিনি তার নির্বাচনী প্রচারে এই দুই পরিচয়কেও কাজে লাগিয়েছিলেন। জোহরান প্রথম ২০২১ সালে দেশ জুড়ে খবরের শিরোনাম হন। সেবার তিনি অতিরিক্ত ঋণের বোঝা থেকে মুক্তির দাবিতে নিউইয়র্ক নগরের ট্যাক্সি চালকদের ১৫ দিনের অনশনে যোগ দিয়েছিলেন। ট্যাক্সি চালকদের বেশিরভাগই অভিবাসী এবং তাদের অনেকেই দক্ষিণ এশীয়। প্রচারের শেষ দিনগুলোয় জোহরান মধ্যরাতে লাগার্ডিয়া বিমানবন্দরে ট্যাক্সি স্ট্যান্ডে যান এবং পালা পরিবর্তনের সময় ট্যাক্সি চালকদের সঙ্গে দেখা করেন, যেখানে জোহরান বলেন, রাতের শিফট ছাড়া সকাল আসে না। আজ জোহরান নিউইয়র্কের নির্বাচিত মেয়র। রাজনীতিতে তার গত এক বছরের পথ চলাকে এক কথায় দুর্দান্ত উত্থান বলা যায়।